গ্রহণ করেছে। তাহলে মানুষত্ব হলো সেটাই যে মানুষ নিজে না খেয়ে অন্যকে খাওয়ায়, নিজে না পড়ে অন্যকে পড়ায়, নিজে তৃপ্তি পায় ত্যাগের মধ্যে, নিজের গায়ের ঘাম ঝরায় অন্যকে শান্তি দেওয়ার জন্য। এরই নাম হচ্ছে মানুষত্ব। যদিও বস্তুবাদীরা এটাকে বিশ্বাস করে না, তাদের নিকট বস্তুই হলো সবকিছু, আর মানুষত্ব এবং ন্যায় নীতি, ন্যায় বিচার, নৈতিকতা তাদের নিকট গৌণ, ঠিক কিনা কোন? তাই তো দেখি বড় ভাই ছোট ভাই কাবিলের সুনামে, হাবিলের সুনামে ক্ষুব্ধ হয়ে বড় ভাই কাবিল তাকে হত্যা করেছিল। পরে কাবিলও মরেছে, কিন্তু অমর হয়ে আছে কে? হাবিল। যুগ যুগ ধরে মানুষ হাবিলকে সম্মানের সঙ্গে স্মরণ করে, আর কাবিলকে ধিক্কার দেয় কেন? সে মানুষত্বকে বিসর্জন দিয়েছিল। আমরা হর হামেশা তুচ্ছ কারণে মানুষত্বকে বিসর্জন দিচ্ছি, বিষয়টি একটু চিন্তা করি না। মানুষত্বের মর্যাদা কত বেশি। সম্মানিত উপস্থিতি, ইরাকের ধর্মগুরু ইব্রাহিম, ইরাকের ধর্মগুরু পিতা আজর তার চোখে আঙ্গুল দিয়ে মূর্তির অক্ষমতা দেখিয়ে দিয়েছিলেন, ঠিক না? কিভাবে? মূর্তি তো ভাঙছেই, চুরমার করে দিয়েছিলেন মূর্তিগুলি। তারপর বড় মূর্তিটি রেখে দিয়েছে, তার কাঁধে এরকম অস্ত্র ঝুলিয়ে দিয়েছে। উদ্দেশ্য কি? যে তার চোখে আঙ্গুল দিয়ে তিনি দেখিয়ে দিতে চাচ্ছে যে আসলে এর কোনো ক্ষমতা নেই। তারা এসে যখন প্রশ্ন করলো, ইব্রাহিম এই মূর্তি কে ভাঙছে? বলছে তাকে জিজ্ঞাসা করো যার কাঁধে অস্ত্র ঝুলানো আছে। সম্মানিত উপস্থিতি, তখন তারা বললেন সে কি কথা বলতে পারে? বলে যে কথা বলতে পারে না আপনারা তার কেন পুজো করেন? এভাবে ইরাকের ধর্মগুরু আজরের চোখে তিনি আঙ্গুল দিয়ে মূর্তি পুজোর অক্ষমতা দেখিয়ে দিয়েছিলেন। ফলে ক্রুদ্ধ হলো তৎকালীন পিতা, সমাজ এবং রাষ্ট্র। প্রচলিত ধর্ম অবমাননার দায়ে তাকে জ্বলন্ত হুতাশনে জীবন্ত নিক্ষিপ্ত করার দণ্ড প্রদান করা হলো। ইব্রাহিম আগুনে নিক্ষিপ্ত হলেন। পরাজিত হলো মানুষত্ব, নৈতিকতা। যুগ যুগ ধরে ইব্রাহিমকে সর্বহারা ইব্রাহিম এবং মুসার আদর্শ যুগ যুগ ধরে মানুষ স্মরণ করে, ঠিক কিনা কোন? ক্ষমতার দাপটে সেদিন যারা এই অন্যায় করেছিল আজকে তাদেরকে মানুষ ঘৃণা করে। এখন বলুন, মানুষত্ব বড় না মানুষ বড়?
মানুষত্বের পেছনে জীবনকে বিলিয়ে দিন, ন্যায়নীতির পেছনে জীবনকে বিলিয়ে দিন। সাহাবায়ে কেরাম দিয়েছিলেন। কবি বলেছেন, কত যে মানুষ ধুলোয় লুটত, কত যে সম্পদ ধুলোয় লুটত, পারিনি ঘিসতে কাছে, ছুটে চলি মোরা পাগলের মতো অর্থের পিছে পিছে। রাজার রাজারে বন্ধু পেয়েও দাসের গোলামি করি। আজকে দাসের গোলামি হয়, মানুষের গোলামি করি। রাজার রাজাকে মহান আল্লাহ। আমাদের ভয়ে কাঁপত যারা, তাদের ভয়ে মরি। সম্মানিত উপস্থিতি, ঠিক একই অপরাধে শেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাতের অন্ধকারে নিজ মাতৃভূমি পরিত্যাগ করে মদিনায় হিজরত করেছিলেন। পরাজিত হয়েছিল মানুষত্ব, ঠিক কিনা কোন? বিজয় লাভ করেছিলেন আবু লাহাব, আবু জাহেলেরা। তাকে লেজ কাটা বলা হলো, নির্বংশী বলা হলো, তার কোনো দল থাকবে না, বংশ থাকবে না। অথচ তার ন্যায় এবং সত্যের অনুসারী বিশ্বের কোনায় কোনায় ভর্তি কিয়ামত পর্যন্ত থাকবে। সম্মানিত উপস্থিতি, তাহলে মানুষত্বের গুরুত্ব কত বেশি? তাহলে বাঁচতে হলে মানুষত্ব নিয়ে বাঁচতে হবে, বাঁচতে হলে নীতি নৈতিকতা নিয়ে বাঁচতে হবে, বাঁচতে হলে তাকওয়াশীল হয়ে বাঁচতে হবে। আপনি যদি 100 বছর হায়াত পান, এই হায়াতে যদি আপনার মানুষত্ব না থাকে, ওই হায়াতের আপনার কোনো মূল্য নেই। আপনি যদি একদিন হায়াত পান, তার মাঝে যদি মানুষত্ব থাকে, ওই মৃত্যুকে এই মানুষ যুগ যুগ ধরে স্মরণ করে। তার সঙ্গে গাদ্দারি করেছিল আব্দুল্লাহ ইবনে উবাই, তাকে আল্লাহ রাসূল ক্ষমাও করেছিলেন। উভয়ই মারা গেছে। প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজকে পৃথিবীতে বেঁচে নাই, আব্দুল্লাহ ইবনে উবাইও বেঁচে নাই, কিন্তু যুগ যুগ ধরে আব্দুল্লাহ ইবনে উবাইকে মানুষ ধিক্কার দেয়। অতএব ভাই, মানুষত্ব গুণে গুণান্বিত হন। পলাশিতে গাদ্দারি করেছিল কে? মীর জাফর, তাই না? ইতিহাস ভুলে যাবেন না। পলাশিতে গাদ্দারি করেছিল মীর জাফর, উমিচাঁদেরা। এই মীর জাফর তৎকালীন সময়ে বাংলার নবাব হয়েছিলেন, 2 বছর শাসন কার্য পরিচালনা করেছিলেন। আর নবাব সিরাজদৌল্লা মৃত্যুবরণ করেছে, মীর জাফরও মৃত্যুবরণ করেছে, কিন্তু যুগ যুগ ধরে নবাব সিরাজদৌল্লাকে মানুষ সম্মানের সঙ্গে স্মরণ করে, তার দেশপ্রেমকে মানুষ এখনো আন্তরিকভাবে ভালোবাসে, ঠিক কিনা কোন? ধর্ম বলছি না আমি। আর মীর জাফর, জাফর নাম কি খারাপ? মীর জাফর একটা বিশ্বাসঘাতকতার পূর্তি শব্দে পরিণত হয়ে আছে। আমি যদি কাউকে মীর জাফর বলি, রাগে অগ্নিশর্মা হয়ে যাবে, যাবে কিনা করেন? মানুষত্বকে বিসর্জন দেওয়ার কারণে মীর জাফর ধিকৃত, নিগৃহীত। মানুষত্বকে বিসর্জন দেওয়ার ফলে যুগ যুগ ধরে মানুষ তাকে ঘৃণা করে। এখন বলুন মানুষত্বের গুরুত্ব কত বেশি? সামান্য 2 টাকার বিনিময়ে, এক প্যাকেট সিগারেটের বিনিময়ে, সামান্য কিছুর বিনিময়ে মানুষত্বকে বিসর্জন দিচ্ছেন। আপনি কি করছেন একটু চিন্তা করে দেখছেন? গভীরভাবে চিন্তা করে দেখুন।
সম্মানিত উপস্থিতি, কিছুদিন হচ্ছে আল্লাহ প্রদত্ত একটা গজব করোনা ভাইরাস ছিল। মানুষত্বের গুরুত্ব কত বেশি, মানুষের মর্যাদা মূল্যায়ন কত বেশি, কে কত কাকে ভালোবাসে প্রমাণ হয়ে গেছে, তাই না? করোনা রোগে আক্রান্ত হয়েছে, পত্রিকায় আপনারা দেখেছেন, নিজ পিতাকে বাড়িতে উঠতে দেয়নি স্ত্রী এবং সন্তানেরা। যে স্বামী স্ত্রীর জন্য এত কষ্ট করে, মাথার ঘাম পায়ে ফেলে, কেউ বা প্রবাসী জীবন যাপন করে, যে সন্তানের সুখের জন্য একজন পিতা এত কষ্ট করে, আর সেই পিতা করোনা রোগে আক্রান্ত হয়েছে, আমিও তার ছোঁয়াচে রোগ আমাকে ধরবে, তাই ভয়ে তাকে বাড়িতে উঠতে দেয়নি। উঠানে রাখলেন বৃষ্টির মাঝে ভেজা, প্রচন্ড বৃষ্টি ঝরছিল। অবশেষে পুলিশ তাকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করেছিলেন। মানুষত্ব। আল্লাহ পাক বলেছেন, আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহকে ভয় করো, সত্যিকার মুসলিম না হয়ে মৃত্যুবরণ করো না, মুখোশধারী হয়েও না, আন্তরিক হও, তাওহীদবাদী হও। সম্মানিত উপস্থিতি, মানুষত্ব গুণে গুণান্বিত হও। ছেলের লাশ এনেছে, ছেলের মৃত্যু, ছেলের লাশ এনেছে পরিবারের অন্যান্য সদস্যকে দেখানোর জন্য। দূর থেকে পিতা বলছে, ওকে উঠানে এনো না, ওখানে ওকে কবর দাও বা কিছু করো। অবশেষে ছেলেগুলো আছে না ছেলে, তারা উঠানে তাকে গোসল করে বৃষ্টির মধ্যে ভেজা কাদার মধ্যে কোনো মতে গোসল সেরে দাফন করে যখন কবরস্থানে নিয়ে গেলেন, সেখানেও বাধা। অবশেষে অজ্ঞাত স্থানে কবর দিয়ে যাওয়ার সময় ছেলেগুলি বলে গেল যে, আসলে চাচা, ছেলেটা তো আপনার, আপনার ছেলে, তাই এনেছিলাম শেষবারের জন্য আপনাকে দেখানোর জন্য। চাচা, আপনার কি আমাদের কি মরণ হবে না? আপনি মরণকে এতই ভয় করলেন যে আপনি তার কাছে আসলেন না, এমনকি উঠানেও তাকে লাশটি রাখার মতন পরিবেশ করে দিলেন না। সম্মানিত উপস্থিতি, এ তো মানুষত্ব। এখানে পিতা এবং পরিবার মানুষত্বকে বিসর্জন দিয়েছে, পরাজিত হয়েছে। পিতা এবং ভাইয়েরা পরাজিত হয়েছে, আর ওই অচেনা যুবকগুলো মানুষত্বকে উড্ডয়ন করেছেন। সম্মানিত উপস্থিতি, ইহকাল পরকালে এরা জয়লাভ করেছে। মানুষত্ব জ্ঞানে গুণে গুণান্বিত যদি হতে না পারেন, তাহলে অবশ্যই আমরা আসলে অসম্পূর্ণ মানুষ। আল্লাহ পাক অসংখ্য আয়াতে তাকওয়া অর্জন করতে বলেছেন, মানসিক গুণে গুণান্বিত হওয়ার তিনি উদাত্ত আহ্বান জানিয়েছেন। আসলে আমরা বিষয়টি বুঝি না। ঢাকা থেকে রংপুর যাবে, গাড়িতে আছে, তার সহপাঠী ভাই একবার হাসি দিয়েছে, রাস্তায় নামে দিয়েছে। এই তো মানসিকতা আমাদের। সম্মানিত উপস্থিতি, আসলে মানুষ যখন এত নিম্ন পর্যায়ে নেমে আসে, মানুষের ভেতরে যখন তাকওয়া থাকে না, মানুষের ভেতরে যখন পরহেজগারি থাকে না, মানুষ যখন আল্লাহকে ভয় করে না, তখন এই চরিত্রের অভিনয় তার মাঝে এসে যায়। সম্মানিত উপস্থিতি, আপনি জেনে রাখেন যে আসলে ওই যার ভেতরে আল্লাহ ভীতি যত বেশি, তার মানুষত্ব গুণ তত উন্নত। যার ভেতরে আল্লাহ ভীতি যত বেশি, মানুষত্ব জ্ঞান নীতি নৈতিকতা তার ভেতরে তত বেশি। তাই তো দেখা যায় গুহায় আটকা পড়া তিনজন ইমানদার যুবকের কাহিনী, সহিহ বুখারীর হাদিস। তারা যখন অবিশ্বাস্য সত্য ঘটনা, যা বিশ্বাস করার মতো নয় তবু সত্য ঘটনা, তারা যখন সেই গুহা থেকে মুক্তি পেলেন, বিষয়টি একবার অনুধাবন করলে এখানে মানে অদৃশ্য আল্লাহর প্রতি, অদৃশ্য আল্লাহর অস্তিত্বের প্রতি এমনই তো মাথা নুয়ে পড়ে। হেজরতের রাত্রে সওর গিরি গুহায় আবু বকর রাদিয়াল্লাহু তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাক্ষাৎ শত্রু সামনে আসছে। আবু বকর বলছে, ওই যে আমাদের শত্রু আছে। আল্লাহ রাসূল বললেন, চিন্তা করো না, আল্লাহ আমাদের সঙ্গে আছে। অলৌকিকভাবে বেঁচে যাওয়া এগুলো মানসিক গুণ, মানুষত্বের গুণ। এই গুণগুলো যদি তাদের মাঝে না থাকতো, এর অলৌকিক ঘটনা ঘটতো না। মুতার যুদ্ধে 2,40,000 খ্রিস্টান বাহিনী, ইতিহাস যারা পড়েছেন তারা জানেন, 2,40,000 খ্রিস্টান বাহিনী, সুসজ্জিত বাহিনী। মুসলমানদের পক্ষে মাত্র 3,000 বাহিনী। 3,000 বাহিনী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সৈন্যদলকে সমবেত করে বললেন, তোমাদের মধ্যে জায়েদ সেনাপতি হবে, জায়েদ যদি শহীদ হয়ে যায় আব্দুল্লাহ বিন রাওয়া সেনাপতি হবে, আব্দুল্লাহ বিন জায়েদ শহীদ হয়ে যায় জাফর সেনাপতি হবে। তিনজন সেনাপতির শহীদের ঘোষণা দিলেন। সৈন্যদল বাহিরে বেরিয়ে আসলো। তরুণ সেনাপতি আব্দুল্লাহ বিন রাওয়া সামনে এসে বললেন, হে আল্লাহর বান্দাগণ, তোমাদের সামনে দুটি পথ, হয় শাহাদত না হয় বিজয়। বাস, এটি আল্লাহর গায়েবী মদত নেমে এলো। সেনাপতি সহ মাত্র 12 জন শহীদের মাধ্যমে গোটা মুতা প্রান্তর মুসলমানদের দখলে এসে গেল। বলুন সুবহানাল্লাহ। নীতি নৈতিকতা কাকে বলে? আর ওদের পক্ষে অসংখ্য হতাহত নিহিতের মাধ্যমে তারা পরাজয় বরণ করতে বাধ্য হলো। এটাই হলো আজকে তার মধ্যপ্রাচ্য হচ্ছে তার ফসল। সম্মানিত উপস্থিতি, মানসিক গুণে গুণান্বিত হন, তবে আল্লাহর সাহায্য নেমে আসবে, পৃথিবীতে শান্তি পাবেন। ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের ইতিহাস আমাদেরকে সত্যিকার সেই গুণে গুণান্বিত হওয়ার উদাত্ত আহ্বান জানায়। ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের ওই ইতিহাস যারা স্মরণ করবে, সত্যিকার মানুষ হিসেবে তারা পরিণত হতে পারবে। নবী ইব্রাহিম তার স্ত্রী সন্তান যে আত্মসমর্পণের জ্বলন্ত নিদর্শন স্থাপন করেছিলেন, আজকে আমরা সেই নিদর্শন যদি ধরে রাখতে পারি, আমাদের চরিত্রে সন্নিবেশিত হয়, আমাদের চরিত্রে সেটা যদি মানে অনুসরণের মতো হয়ে যায়, তবেই আমরা শান্তি পাব, অন্যথায় শান্তি সম্ভব নয়।
বলতেছিলাম আজকের খুতবায় মানুষ না মানুষত্ব। সংক্ষিপ্ত সময় হলেও অনেকেই হয়তো বুঝতে পারছেন যে আসলে মানুষ নয়, মানুষত্বের গুরুত্ব অনেক বেশি। পশুরা, বলতেছিলাম, পশুরাও খায়, পশুরাও আনন্দ করে, পশুরা যৌন মিলন করে, পশুরা বিশ্রাম করে, পশুদের কাজ আছে। আর মানুষও যদি এই কাজের মধ্যে নিজের জীবনকে সীমিত রাখে, তাহলে ওই প্রাণী আর এই প্রাণীর মাঝে কোনো পার্থক্য থাকলো কি? বলেন, থাকলো কি? অতএব যদি আপনি পার্থক্য করতে চান যে আমি পশু নয়, আমি মানুষ, আল্লাহ পাক আমাকে তার বিশেষ উদ্দেশ্যে সৃষ্টি করেছেন, আমাকে সৃষ্টি করে আমার মাধ্যমে তিনি কিছু কল্যাণকর কাজ করে নিতে চায়, আমাকে পরীক্ষার জন্য পৃথিবীতে প্রেরণ করেছেন। খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আপনি যদি এই আয়াতকে বিশ্বাস করেন তাহলে এখনই মানসিক গুণে গুণান্বিত হন, মানুষত্বকে আঁকড়ে ধরুন, চরিত্রকে মূল্যায়ন করুন। চরিত্র নাই, কোনো এক সাহিত্যিকের কথাই হচ্ছে, মানুষ যখন পয়সা হারায় তখন কিছুই হারায় না, মানুষ যখন স্বাস্থ্য হারায় তখন কিছু হারালো, মানুষ যখন চরিত্র হারায় তখন সে সবকিছু হারিয়ে ফেললো। আজকে আমরা সেই চরিত্রের গুরুত্ব দেই না। সৌহার্দ্য সম্প্রীতি আমাদের মাঝে নাই, কেউ কারো কাছে বসে শান্তি পায় না, নিজকে নিয়েই ব্যস্ত। একটু আগেই বললাম না, পশুরা নিজকে নিয়ে ব্যস্ত থাকে, তাই না? খাও দাও, ফুর্তি করো, অপরের ঘাড় মটকাও, একটা গুঁতো মারো, সময় হলো বিশ্রাম নাও। আজকে মানুষের অবস্থাও ঠিক তাই। সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাক কোরআনুল কারীমে বলেছেন, তারা বুঝেও বোঝে না, দেখেও দেখে না, শুনেও শোনে না, ওরা চতুষ্পদ জন্তুর মতো, বালহুম আদাল্লু, তার চেয়েও নিকৃষ্ট। অতএব ভাই আসুন আমরা ইব্রাহিমী আদর্শে আদর্শবান হই, ইব্রাহিমের আদর্শগুলো আমরা পূর্ণভাবে অনুসরণ করি। আমাদের মাঝে মহাব্বত নাই, সম্প্রীতি নাই। এহেন প্রদেশের একটা কুকুর, সংবাদ মাধ্যমে দেখলাম, একটা কুকুর, একটা জানোয়ার চতুষ্পদ জন্তু, তার মনিব অসুস্থ, হাসপাতালে ভর্তি হয়েছে। মনিব হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় কুকুর হাসপাতালের বারান্দায় শুয়ে পড়েছে। তার ইচ্ছা মনিব আসবে, তার সাথে আমার দেখা হবে। 5 দিন অতিবাহিত হয়ে গেছে, খাওয়া নাই, কিছু নাই। অভুক্ত অবস্থায় কুকুরটি যখন মৃত্যু যন্ত্রণার পর্যায়ে পৌঁছে যাচ্ছিলেন, মানুষ বুঝতে পেরে তাকে কিছু খাদ্য দিলে আবার ছুটে বারান্দায় চলে আসলেন। এর মাঝে তার মনিব শেষ নিঃশ্বাস ত্যাগ করে পৃথিবী থেকে বিদায় গ্রহণ করেছে। কুকুর জানে না তার মনিব বিদায় গ্রহণ করেছে। একটা কুকুরের মাঝে কি অনুভূতি, আপনার আমার মাঝে কি আছে? মানুষত্ব আছে? মানুষত্ব হারিয়ে ফেলছি আমরা। এক যুবককে একদল যুবক বোদাম ভাই প্রহার করছে, প্রহারের তীব্রতায় যুবক বলছে, ভাই আমার ভাই আওয়ামী লীগ করে, আমি কোনো দল করি না। অবশেষে চা পাতি দিয়ে মারতে মারতে রক্তাক্ত করে যুবককে যখন মাটিতে ফেলে দিলেন, লুটিয়ে পড়লো, শেষ নিঃশ্বাস ত্যাগ করলো। নাম ছিল বিশ্বজিৎ, স্মরণ আছে আমার, পত্রিকায় দেখছিলাম।
বিশ্বজিৎ বিশ্বকে জিতে নিল আর মানুষত্বকে হারিয়ে ফেললো ওই যুবকেরা, ঠিক কিনা কোন? আবরার ফাহাদ বিশ্ববিদ্যালয়ের ছাত্র, মারতে মারতে, কি এত বড় অপরাধ, কোনো অপরাধই নাই, মারতে মারতে অবশেষে লাশ করে ফেললো। পৃথিবীর সবচেয়ে সেরা শিক্ষা প্রতিষ্ঠান, দেশের সবচেয়ে সেরা সেরা শিক্ষা প্রতিষ্ঠান, যেখান থেকে মানুষ তৈরি হওয়ার কথা, সেখানে যদি মানুষত্ব না থাকে, মানুষ আশ্রয় নেবে কোথায় গিয়ে? সম্মানিত উপস্থিতি, আমরা শুধু সালাতের ফজিলত, সিয়ামের ফজিলত, হজ্জের ফজিলত, যাকাতের ফজিলত নিয়ে আলোচনা করব। আপনার মানুষত্ব নাই, ফজিলত কোথায় পাবেন আপনি? সালাত কি করে কবুল হবে, সিয়াম কি করে কবুল হবে? মানুষত্ব নাই। সম্মানিত উপস্থিতি, মানুষত্ব হলো ওই যে যুবক সাসানী সম্রাটের অনেক স্বর্ণমণি মুক্ত নিয়ে জমাকারীর হাতে জমা দিচ্ছে। আগের দিনে খ্রিস্টান ছিলেন, পরের দিনে জমাকারী জিজ্ঞাসা করলেন, এত বড় মূল্যবান জিনিস, এত বড় মূল্যবান জিনিস, স্বর্ণমণি মুক্তের একটা বিশাল স্তূপ বস্তাবন্দি করে তুমি আমার কাছে নিয়ে আসলে, ইচ্ছা করলে এখান থেকে চুরি করতে পারতেন, এখান থেকে চুরি করে তুমি সুখী জীবন যাপন করতে পারতেন, কিন্তু এ কিছুই নেওনি তো। যুবক বলছে, এই প্রশ্ন যদি আগের দিন করতেন, যখন আমি খ্রিস্টান ছিলাম, তাহলে এই স্বর্ণ মণিমুক্তগুলোর কোনো সন্ধান আপনারা পেতেন না। আজ আমি ইমানের কালিমা পড়ে ইসলাম কবুল করেছি, তা আল্লাহর সম্পদ আল্লাহর ভান্ডারে জমা করে দিলাম। সুবহানাল্লাহ বলেন। মানসিকতা, মানুষত্ববোধ। অতএব আল্লাহ পাক বলেছেন, বুঝেও বুঝল না, শুনেও শুনল না, দেখেও দেখল না, এরা চতুষ্পদ জন্তুর মতো, তার চেয়ে নিকৃষ্ট। বালহুম আদাল্লু উলাইকা হুমুল গাফিলুন, এরা হচ্ছে গাফেল। অতএব গাফিল হতে চান না ভালো মানুষ হতে চান? ভালো মানুষ হতে চাই সবাই, তাই না? তো জুমার খুতবা বেশি লম্বা করা ঠিক না, সংক্ষিপ্ত খুতবায় আমি আপনাদের সামনে যে বক্তব্য পেশ করছি, ত্রুটি বিচ্যুতি আমাকে ক্ষমা করবেন। আমরা চেষ্টা করি মানুষত্বকে ধরে রাখার। ঈদুল আজহা সামনে, কুরবানি, কুরবানি এমন একটি ইবাদত যেটা সুন্নতে মুআক্কাদা, ওয়াজিব নয়, কিন্তু ওয়াজিব না, সুন্নতে মুআক্কাদা। করবেন, সওয়াব পাবেন, এখান থেকে অনেকের রেজেক আছে। এই কুরবানি যে কোনো মূল্যে আমাকে করতে হবে, সুদের ওপর টাকা নিয়ে, চুরি করে, অন্য অন্য কিছু করে, যে কোনো মূল্যে আমাকে কুরবানি করতে হবে। এটাই প্রেরণা আপনাকে কে দিয়েছে? সম্মানিত উপস্থিতি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যার ক্ষমতা থাকা সত্ত্বেও কুরবানি করলো না, সেজন্য আমার ঈদগাহে না আসে। এটা তো কথা, ক্ষমতা আছে করবেন। আবু বকর উমর অন্যান্য সাহাবা একরাম সামর্থ্য থাকা সত্ত্বেও মাঝে মধ্যে কুরবানি বাদ দিতেন, লোকেরা যাতে এর অত গুরুত্ব না দেয়। তার মানে এটা ওয়াজিব না করে, করতে হবে, আপনার সম্পদ আছে আপনি করবেন, কিন্তু যে কোনো মূল্যে করতে হবে। অবশ্যই যখন পারিচ্ছি না, 14 পরিবার একখানে করে, মানে এক ভাগের মধ্যে দুই ভাগ, কোথায় বলেন এগুলো কথা? এরই নাম কি কুরবানি? কুরবান শব্দের অর্থ নৈকট্য, যা পৃথিবীর ইতিহাসে হাবিল কাবিলের কুরবানি থেকে ইতিহাস চলে যাচ্ছে। কুরবানির রক্ত মাংস আল্লাহর নিকট পৌঁছে না, পৌঁছে হলো আপনার অন্তরের অনাবিল তাকওয়া। অতএব কুরবানির মাধ্যমে আমরা যদি অন্যায় না করি, কুরবানির নেওয়াজ যদি মানে পশু বনে যদি পশু কুরবানি হয় তাহলে তো কাজ হবে না। মানব মনে পশু কুরবানি করে আপনি বন্টন করবেন, আত্মীয় স্বজনকে দিবেন, ফকির মিসকিনে দিবেন, আপনি নিজে খাবেন, এর নাম হচ্ছে কুরবানি। জিলহজ মাস প্রথম দশকে খেউরি কাজ বন্ধ রাখবেন, চুল নখ কাটা থেকে বিরত থাকবেন। আল্লাহ নবী বলেন, যে ব্যক্তি কুরবানি করার ইরাদা রাখে সে যদি খেউরি কাজ বন্ধ রাখে, কুরবানির দিনে কুরবানি করার পর এই কাজগুলি করে, তাকে একটি পূর্ণ কুরবানির সওয়াব প্রদান করা হবে। সুবহানাল্লাহ বলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট এক ব্যক্তি বললেন, আমার একটা ছোট ছাগলের ছানা আছে, আমি কি সেটা কুরবানি করব? আল্লাহ নবী বললেন, না, বরঞ্চ তুমি তোমার খেউরি কাজ সম্পন্ন করো, তোমার আমলনামায় পূর্ণ একটা কুরবানির সওয়াব লিপিবদ্ধ করে দেওয়া হবে। ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের নিকট থেকে আল্লাহ পাক সন্তান কুরবানি চাননি, চেয়েছিল তার অন্তরকে দেখা, তার তাকওয়া পরহেজগারি দেখা। আল্লাহ পাক আপনার জন্য বিধান করে দিয়েছেন, তিনি আপনার অন্তরখানা দেখতে চায়। সম্মানিত উপস্থিতি, আর অনেক ফতোয়া আছে এই বিষয়ে, আপনারা জেনে নেওয়ার চেষ্টা করবেন। কুরবানি ইবাদত, এর মাধ্যমে সব পাওয়া যাবে, তাই বলে যে কোনো মূল্যে করতে হবে সেটি আমি বলতে চাচ্ছিলাম। কারো প্রশ্ন থাকলে বলতে পারেন পরে। তা আল্লাহ পাক আমাদের সকলকে ইসলামের সঠিক জ্ঞান দান করুক। সকলেই পড়ি আল্লাহ।